আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আপনারা কাছে ও দূরে যে যেখানে আছেন সবাইকে আমাদের সংক্ষিপ্ত এই ভিডিও বার্তাতে স্বাগত জানাচ্ছি। আপনারা বর্তমান সময়ে চলমান ঘটনা প্রবাহ সম্পর্কে অবগত আছেন। এর ধারাবাহিকতায় আমরাও আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং পর্যালোচনা আলোচনা করার জন্য হাজির হয়েছি ইনশাআল্লাহ। মূল বিষয়টা আমরা যে শেয়ার করতে যাচ্ছি আজকে, যে বিষয় টপিকটা হচ্ছে যে বর্তমান চলমান সময়ে সাবেক রাষ্ট্রের রাষ্ট্রনায়ক, তাদের কর্ম পদ্ধতি, তাদের কর্ম ব্যবস্থাপনা এবং বর্তমান সময়ের সরকার ব্যবস্থাপনা এবং আমাদের করণীয়। মূল বিষয়টা হচ্ছে যে আমরা সবাই অবগত আছি, গত 5ই আগস্ট 2024 তথাকথিত স্বৈরশাসক আওয়ামী সরকারের পতনের কারণে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সরকার পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছেন। আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি, সৃষ্টিকর্তা যেন আমাদের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছেন, তত্ত্বাবধায়ক সরকারের হাত দিয়ে যেন দেশের প্রত্যেকটা মানুষের কল্যাণ সাধিত হয়, প্রত্যেকটা মানুষের মুক্তির পথ যেন আল্লাহ ব্যবস্থা করে দেন এবং আমাদের উপরে যেসব লানত এবং গজব ছিল আল্লাহ যেন তাদের মাধ্যমে দূরীভূত করেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন এবং তাদের হাত ধরে যেন কল্যাণের পথে আমরা চলতে পারি। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেন এবং তাদেরকে সৎ পথে পরিচালিত করেন, অসৎ পথে পরিচালিত না করেন, ন্যায়সঙ্গত পথে চলার জন্য আল্লাহ তৌফিক দান করেন। সাথে সাথে অন্যায়কারীর বিরুদ্ধে যেন তারা কঠোর হস্তে অন্যায়কে দমন করেন এবং যারা জুলুমের শিকার হয়েছেন তাদের জন্য তিনি যেন মসিহা হয়ে উপস্থিত হন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, সাথে সাথে দোয়া করছি এবং প্রার্থনা করছি ওইসব রুহের আত্মার মাগফিরাতের জন্য যারা এই চলমান আন্দোলনে অংশীদার হয়ে জীবনের শেষ রক্তবিন্দুটুকু দিয়ে শাহাদাত বরণ করে আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছেন। আমরা ওইসব ভাই ও বোনদের স্মরণ করছি, আমরা স্মরণ করছি এবং দোয়া প্রার্থনা করছি ওইসব মা বোন এবং সর্বস্তরের জনগণকে যারা আমাদের এই কোমলমতি ছাত্রদেরকে বিভিন্ন দিক থেকে সাহায্য সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, অর্থনৈতিকভাবে, শারীরিক দিক দিয়ে, সব দিক থেকে পরামর্শ, বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন। ওইসব মা বোন ভাই বোন সর্বস্ত জনগণকে আমরা সহযোগিতা করছি।
আপনারা সবাই অবগত আছেন যে সাবেক সরকারের আমলে জনগণ কতটা জিম্মি ছিল এবং তাদের মনের ভাব প্রকাশ করার এতটুকু অধিকার ছিল না। তারা একটা ডিজিটাল নিরাপত্তা আইন তৈরি করেছে, যার কারণে আমরা আমাদের স্বাধীনভাবে মতামত প্রকাশ করার অধিকারটুকু আমরা হারিয়ে ফেলেছিলাম। আমরা স্বাধীনভাবে মতামত প্রকাশটা পর্যন্ত করতে পারিনি এবং তারা যে কাজটা করেছে, মানুষের যে চলাচল, জীবনযাপনের জন্য যে চলাচল ব্যবস্থা, সেটা কিন্তু ছিনিয়ে নিয়েছে। আমরা চাইলেও কিন্তু তাদের সাথে আমরা উইলিংলি মিশতে পারিনি, কারোর সাথে কথা বলতে পারিনি, মতামত প্রকাশ করতে পারিনি, আমরা সভা সমাবেশ করতে পারিনি, মিছিল মিটিং করতে পারিনি, আমাদের যে দাবিগুলো পেশ করতে পারিনি। যখনই আমরা আমাদের লেভেল থেকে, সাধারণ জনগণের লেভেল থেকে তাদের জন্য, তাদের কাছে যখন দাবি দাবা নিয়ে তাদের কাছেও আমরা গিয়েছি, ততবারই আমরা বাধার মুখে পড়েছি। আমরা পেটুয়া পুলিশ বাহিনীর বাধার মুখে পড়েছি। এই পেটুয়া পুলিশ বাহিনী তাদের দীর্ঘ 15-16টা বছর তাদের গোলামি করতে করতে এমন অবস্থা হয়ে গেছে, তারা হিংস্র দানবে পরিণত হয়ে গেছে। বাংলাদেশের জনগণকে পুলিশ আর বন্ধু হিসেবে তারা গ্রহণ করে না, তারা একটা হিংস্র দানব হয়ে গেছে। তারা এত বেশি দানবীয় রূপ ধারণ করেছে যে পাকিস্তানের 25 রাতে কালো রাতকেও তারা বর্বরতাকে হার মানিয়েছে। তারা এত বর্বর হয়েছে, হিংস্র দানব হয়ে গেছে। আল্লাহ তাআলা এইসব দানবের হাত থেকে আল্লাহ তাআলা এই দেশের মানুষকে জন্য, নিরীহ নিরস্ত্র মানুষকে যেন হেফাজত করে মুক্তি দান করেন। এবং আমরা ওইসব ব্যক্তিদের বিচার দাবি করছি যাদের কারণে আমাদের কোমলমতি ছাত্ররা, প্রায় হাজার হাজার কোমলমতি ছাত্ররা শাহাদা বরণ করেছেন, যাদের নির্দেশে হয়েছে। বিশেষ করে তৎকালীন সাবেক রাষ্ট্রপ্রধানের যে বিভিন্ন স্থানীয় যে মন্ত্রীবর্গ ছিলেন, এমপিবর্গ ছিলেন এবং তাদের নিয়ন্ত্রিত কিছু সন্ত্রাসী বাহিনী ছিলেন, তাদের নিয়ন্ত্রিত কিছু ছাত্র সন্ত্রাসী বাহিনী ছিলেন, ওইসব সন্ত্রাসীদেরকে যাতে বর্তমান সরকার নির্মূল করেন, আমি উদাত্ত আহ্বান জানাবো। সাথে সাথে আমি বিশেষ করে আমরা আহ্বান জানাবো, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সাবেক সরকারের আমলে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, ব্যবসা বাণিজ্য, চাকরিচ্যুত হয়েছেন, ওইসব ভাইরা সবর করার জন্য আমি অনুরোধ করছি। পাশাপাশি তাদের যেন সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করা হয় এবং তাদের স্বস্থানে প্রতিস্থাপন করা হয়, আমি সরকারের প্রধানের কাছে আহ্বান জানাচ্ছি। একটা বিষয় না বললেই নয়, গত 17টা বছর দেশের সাধারণ জনগণ মনের ভাব প্রকাশ করতে গিয়ে সাবেক সরকারের প্রধানের নির্দেশে বিভিন্নভাবে অন্যায়ভাবে, অবৈধভাবে এবং কোনো রকম উস্কানি ছাড়াই, কোনো রকম কারণ ছাড়াই, বিনা কারণে, বিনা অপরাধে তাদেরকে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তাদের উপর জুলুম করা হয়েছে, তাদের জেলে তাদেরকে ভরে দেওয়া হয়েছে, জেলে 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 কারাগারে তাকে রাখা হয়েছে, কারাগারে অত্যাচারে স্টিম রোলার চালিয়ে করা হয়েছে, মানে অত্যাচারের যে চরম সীমা সেটা অতিক্রম করা হয়েছে তাদের উপর। সাধারণ কয়েদিদের যেসব সেলে রাখা হয়, এতে ছোট্ট কুঠিরে তাদেরকে রাখা হয়েছে, যেখানে ছোট্ট একটি বাথরুম করার জায়গা এবং কোনো ভেন্টিলেশন ব্যবস্থা নেই। দিনের পর দিন, মাসের মাস অন্ধকারে থাকতে হয়েছে। এমন লজ্জাস্থানে আঘাত করা হয়েছে নারী পুরুষদেরকে এবং বারোবার তাদের শ্লীলতাহানি করা হয়েছে, তাদেরকে ধর্ষণ করা হয়েছে মা বোনদেরকে। এটা কল্পনাতীত জুলুম করা হয়েছে, যা আইএমএ জাহিলিয়াতের যুগের যে বর্বরতা সেটাকেও তারা ফেল মারিয়েছে, তা ছাড়িয়ে গেছে, এত এত বর্বর ছিল। বর্তমান সময়ে দেশের জনগণ এই স্বৈর শাসকদের এবং স্বৈরশাসক দলকে, তাদেরকে এই দলকে দেশের জনগণ আর চায় না বাংলার মাটিতে। তারা জনগণের তীব্র প্রতিবাদের মুখে পতিত হয়ে তারা দেশে মায়া যদি থাকতো তার দেশ ত্যাগ করতো না, তার লজ্জা যদি থাকতো তার দেশ ত্যাগ করতো না। তারা দেশের জনগণকে চায় না, দেশের জনগণের পক্ষে নাই বিধায় তারা লেজ গুটিয়ে তারা পালিয়ে গেছে এবং তার লজ্জাস্করভাবে পালিয়ে গেছে। এই লজ্জা তাদের জন্য অত্যন্ত কলঙ্ক। ইতিহাস সাক্ষী থাকবে, ইতিহাসে তারা আস্থা করে নিক্ষিপ্ত হবে। দেশের জনগণ তাদের পক্ষে কখনোই দাঁড়াবে না। তারা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন আমাদের এই সোনার বাংলার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে এবং করবে। দেশের জনগণকে সচেতন থাকতে হবে, কোনো মতেই তাদেরকে প্রশ্রয় আশ্রয় দেওয়া যাবে না। তারা যদি দেশে থাকে, দেশে যেখান থেকে দেশে এইসব কুখ্যাত সন্ত্রাসী দল যেখানে থাকুক না কেন তাদেরকে ধরে আইনে আয়ত্তে আনতে হবে এবং এদের কঠোর হস্ত দমন করতে হবে। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এইসব সন্ত্রাসী দলের সদস্যরা আছে তাদের সাথে পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয় সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। এদের সাথে কোনো দোকানদার ভাই বোন এদের কাছে কোনো মালপত্র বিক্রি করবেন না, সদাইপাতি বিক্রি করবেন না, কাপড় চোপড় কিচ্ছু বিক্রি করবেন না।
এদেরকে কোনো বাড়িওয়ালা ভাড়া দিবেন না, এদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য স্থাপন করবেন না, এদের সাথে কোনো ধরনের সামাজিক রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ যাতে করতে হবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কোনো ধরনের মোবাইলে, হোয়াটসঅ্যাপে কোনো সামাজিক যোগাযোগ অংশগ্রহণ করার জন্য দাওয়াত দেওয়া যাবে না, কোনো বিয়েতে এদের কাছে কোনো ছেলে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, কোনো বিয়ে বসা যাবে না, বিয়ে করা যাবে না এদেরকে। এরা এতই জঘন্য। আপনারা যদি এদের সাথে কোনো ধরনের সম্পর্কে লিপ্ত হন, আপনার কেরিয়ার, আপনার ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। আপনি দেশের হাজার হাজার কোমলমতি ছাত্র ভাই বোনদের সাথে গাদ্দারি করবেন। আপনারা যদি দেশের মানুষকে ভালোবাসেন আর দেশের জনগণকে ভালোবাসেন, আমি ওইসব ভাই বোনদেরকেও বিশেষ অনুরোধ করছি, যারা দেশকে ভালোবাসে, দেশের মা বোনকে ভালোবাসেন, যে ছাত্র ভাইদের ভাই বোনদেরকে ভালোবাসেন, তারা যেন এইসব সন্ত্রাসী বাহিনীদেরকে, হিংস্র দানবদেরকে এই দেশ থেকে তাড়া করেন, দেশ থেকে তাড়িয়ে দেন। দেশে তাদের কোনো, দেশে থাকার কোনো অধিকার নেই। এই দেশ তাদের না, এই দেশ তাদের না। তারা যে দেশের গোলামি করে দেশের 17টা বছর দেশের সাধারণ মানুষকে শোষণ করেছেন, নিঃশেষ করে দেশের যে রেমিটেন্স তারা আনে, দেশের মানুষ বিদেশ থেকে যারা রেমিটেন্স পাঠায়, তাদের রেমিটেন্স খেয়ে দেশকে ধ্বংস করে দিয়েছে, দেশকে খোকলা বানিয়েছে, তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়েছে। দেশকে ঋণের দায়ে, ঋণের চাপে, ঋণের দায়ে একদম একদম দাবিয়ে রেখেছে। দেশের মানুষ যে একটু মাথা উঁচু করে দাঁড়াবে, সে পথ তার রুদ্ধ করার চেষ্টা করেছে। তারা দেশের মানুষকে গোলাম মনে করেছে, মানুষ মনে করে নেই। এইসব সন্ত্রাসীদেরকে আমাদের সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বয়কট করতে হবে। কোনোভাবেই এদের সাথে কোনো ধরনের সম্পর্ক স্থাপন করা যাবে না। যে যেখানে পাবেন এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এদের দেশে থাকার কোনো অধিকার নাই। এদের দেশের বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, তাদের নাগরিকত্বকে অবৈধ ঘোষণা করা হোক। তাদের যেসব সাবেক রাষ্ট্র সরকার যার সরকার দায়িত্ব নিয়ন্ত্রণে, সরকারের যে দায়িত্ব পালন করতেন, এইসব সন্ত্রাসী বাহিনীদের সকল পাসপোর্ট বাজেয়াপ্ত ঘোষণা করার জন্য অনুরোধ করছি। তারা যেন কখনোই দেশে ফিরে আসতে না পারে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ তারা দেশের নাগরিক হওয়ার কোনো অধিকার রাখে না। আমাদের সংবিধান মতামত, সংবিধান মতে দেশের নাগরিক, একজন নাগরিক আরেকজন নাগরিকের কোনো ধরনের কোনো জানমালের ক্ষতি করতে পারবে না। যে যদি এই সংবিধানের পরিপন্থী কোনো কাজ করে, সে দেশের নাগরিক হওয়ার অধিকার হারিয়ে ফেলবে।
আমাদের যে সাধারণ সংবিধান রচনা করা হয়েছে, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো, মতামত প্রকাশ করতে পারবো, আমরা মিছিল সমাবেশ মিটিং করতে পারবো। কিন্তু এই পথ যদি বন্ধ, যারা বন্ধ করে দিয়েছে তাদেরকে আর যাই বলুক, তারা দেশের জনগণের জনবান্ধব না, জনগণের জন্য উপকারী না, যে জনগণের শত্রু। এইসব হিংস্র দানবকে কোনোভাবে দেশে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। যে যেখানে আছেন তারা খুঁজে খুঁজে বের করেন, কোথায় আছে সে সন্ত্রাসী দানবরা, তাদেরকে বের করে দেশ থেকে তাড়িয়ে দিন। তাদের দেশে থাকার কোনো অধিকার নেই, তাদেরকে একদম দেশ তারা ছাড়া করেন। যেখানে আছেন তাদের কোনোভাবে দেশে থাকার কোনো অধিকার নেই, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনাদের কাছে আমার একটা বিশেষ আবদার থাকবে যে কোমলমতি ছাত্রদের সাথে পরামর্শের ভিত্তিতে দেশের কল্যাণকর কোনো সকল সিদ্ধান্ত গ্রহণ করুন এবং যেসব দুষ্কৃতিকারীদের এর ছত্রছায়া লালিত পালিত কিছু আন্ডা পান্ডা চেলা চামুন্ডা যারা যেখানে যেসব বড় বড় পদে অধিষ্ঠিত আছেন তাদেরকে অচিরেই তাদের স্থান থেকে স্থানচ্যুত করে তাদেরকে ইতিহাসে আস্ত করে নিক্ষিপ্ত করেন। তারা কোনোভাবেই যেন ইতিহাসে পুনরাবৃত্তি না হয়। এইসব দুষ্কৃতিকারীরা তারা দেশকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, তারা দেশের সম্পদকে বিনষ্ট করেছে, ধ্বংস করে দিয়েছে, দেশকে দেউলিয়া বানানোর চেষ্টা করেছে। তারা আজ যাই হোক তারা দেশের শত্রু। অর্থাৎ শত্রুকে চেনার চেষ্টা করেন, শত্রুর মোকাবেলা করেন, কঠোর হস্তে শত্রু ধ্বংস করে দেন। আল্লাহ সকলকে নেক হায়াত দারাজ করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।